ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের বিধ্বস্ত হওয়া নিয়ে এখনো ধোঁয়াশা কাটছে না। এখনো নিছক দুর্ঘটনা বলা হলেও ইরানিদের সন্দেহ এর পেছনে হাত আছে ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের। দুর্ঘটনায় সহমর্মিতা উদ্বেগ প্রকাশ করেছেন মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশের নেতারা।
রোববার পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়েন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। উদ্বেগ প্রকাশ করে দেশবাসীকে দোয়া করার আহ্বান জানান দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি।
چه شما که اینجا نشستید.
মোটা দাগে নিছক দুর্ঘটনা বলা হলেও বেশিরভাগ ইরানি মনে করেন এর পেছনে হাত আছে ইহুদি রাষ্ট্র ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের। ঘটনায় ইসরায়েল আনুষ্ঠানিক কোনো মন্তব্য না করলেও তেল আবিবের একটি সংবাদ মাধ্যম বলছে ইসরায়েল জড়িত নয়। তবে রাইসির দুর্ঘটনার পর ইরান নিয়ে আগের অবস্থান থেকে সরেনি ইসরায়েল। দুর্ঘটনার আগে ইরান আজারবাইজান সীমান্তের দুটি বাঁধ উদ্বোধনের জন্য রাইসির সঙ্গে ছিলেন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ। হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার খবর শুনে গভীর উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, যে কোনো সহায়তা দিতে তার দেশ প্রস্তুত। সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত থাকার কথা জানিয়েছে সৌদি আরবও। ইরানি জাতির জন্য প্রার্থনা ও শুভকামনা জানিয়েছে পাকিস্তান। এই দুর্ঘটনার খবরে উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ বিষয়ে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এরই মধ্যে পাঠিয়ে দিয়েছেন বিশেষজ্ঞ দল। রাইসির হেলিকপ্টারের খোঁজ করছে তুর্কি ড্রোন। অনুসন্ধানে সহযোগিতা করার জন্য 47 সদস্যের একটি বিশেষজ্ঞ উদ্ধারকারী দল ও হেলিকপ্টার পাঠিয়েছে রাশিয়া। নিবিড় আমিন, নিউজ 24।